শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেল আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘরের কিছু কাজকর্ম করে চলে এসেছি মাঠের দিকে, কারণ আমার আগে ছেলে এসছে। আর ওই যে ছেলে, ও কিছু তুলছে, আপনাদেরকে দেখাই ও কি তুলছে।
ওই অল্প শাক আর একটা শাক।
কুলেখাড়ায় কাটা আছে, খুদখেসুরি পাতায় কাটা নেই।
জানি।
ছেলে তুলতে এসছে কুলেখাড়া। পাট চাষ হয়েছে, আর পাট ক্ষেতের মধ্যে এই যে ছেঁচি শাক হয়েছে, এই যে পাট গাছ, কি সুন্দর কচি কচি শাকগুলো হয়েছে। তোল এখনো আছে। শাক তোলা হয়ে গেছে, মেয়ের হাতে প্যাকেট এনে এগুলো নে। স্নান করে নিলাম, আর এখনও চুল টুল আঁচড়াইনি, সিঁদুর টিঁদুর পরিনি। এই যে কিছু জামা কাপড় ধুয়েছি, ওদিকে কটা মেলেছি আর এদিকে কটা মেলেনি। যা স্ট্যান্ডটা আনলাম না। জামা কাপড় মেলতে মেলতে আপনাদের সঙ্গে একটু কথা শেয়ার করে নিই। তো কথাটা হচ্ছিল, দুদিন আগে আমার সঙ্গে বেশ একটা দুর্ঘটনা ঘটে গেছে। আর দুর্ঘটনাটা খুব বড় না হলেও আমার গলার বেশ ক্ষতি হয়েছে। তো কথা বলতে ভীষণ সমস্যা হচ্ছিলো, যার জন্য ঠিকঠাক ব্লগ আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। আর এখন বেশ একটু ভালো আছি, ভয়েস দিচ্ছি। তো পরবর্তী ভিডিওতে বলবো যে আমার কি হয়েছিল।
ছেলে
পুকুরে স্নান করছে বোকা দিয়ে। ওই কাল রাতে জ্বর এসছিল, আবার এখন পুকুরে পুকুরে হাঁপুস ঝুললি।
ভালো করে ছান গা ছান করতে তুমি তো বলেছো।
ভালো করে স্নান করতে হয় বলে পুকুরে হাঁপুস ঝুড়তে হয়। পুকুরের সমস্ত শ্যাওলা মরে গেছে, আর কিছুটা জেলেরা এসে জাল দিয়ে ছেঁকে তুলে ফেলেছে। আর পুকুরে জল দেওয়ার পর জল পরিষ্কার হয়ে গেছে। জল আবার কমে যাচ্ছে। এই পাথরটা এই পাথরটা ডুবে গেছিলো, দেখ আবার কতটা জেগে গেছে।
আরে হ্যাঁ, ওখানটায় গেলে বোঝা যায়।
আয় বাড়ি আয়।
কারণ আছে তো, আবার স্যালো জল পড়ছে ওই দেখো।
তো জামা কাপড় মেলার পর চুল আঁচড়ে সিঁদুর পরে এই যে পুজো দিতে বসে গেছি। সকাল সকাল পুজোটা দিয়ে নিই। আর ছেলে দেখুন এখানে কুলেখাড়ার পাতা ধোয়া বাছা করছে, সিদ্ধ বসাবে বলে। মেয়ে করেছে দুধ চা, তো দুধ চা খেয়ে নেবো। আর ওখানে করেছে চিড়ে ভাজা। বাটির মধ্যে কুলেখাড়া সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
হাওয়া লাগছে।
ছেলে আমার জন্য পাখা বানিয়েছে, মা রান্না করবে হাওয়া খাবে না বাবা।
হ্যাঁ।
এখানে চিড়ে ভাজার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা, এটা মাখিয়ে নেবো একটু। আর রাজকুমার আর রাজকুমারী কুলেখাড়া সিদ্ধ করে ঠান্ডা করে দিয়ে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু কুসুম কুসুম গরম আছে, এটাই ওদেরকে খেতে দেব।
দেখো।
আর মেয়ের কুলেখাড়া খাওয়ার রিয়াকশন দেখুন, মানে খাবো না খাবো না। এর মাছ ছিল, সর্ষে পোস্ত দিয়ে মাছ করেছিলাম, মাছটা গরম করে নিলাম।
ঢক ঢক করে
দারুণ টেস্ট হয়েছিল মাছটা, একদম ইলিশ মাছের মতো। আর ওইটুকু আছে, হয়ে যাবে, খা খা।
খাবো না।
মেয়ের শরীরে রক্ত তো হওয়ার জন্য আপাতত আমি কুলেখাড়ার রস খাওয়াতে চাইছি, কিন্তু একদমই খেতে পাচ্ছে না, জোর করে করে দিচ্ছি। কারণ সমস্ত রিপোর্ট করতে করতে চিকিৎসা হতে হতে বেশ এখন মাসখানেক বা তারও একটু বেশি লেগে যাবে। তো কি করে ওকে সুস্থ রাখা যায় সেই চেষ্টাই করছি।
বুঝেছিস কি অবস্থা?
হসপিটালে গেছিলাম, তো জামা কাপড় কিছুই ভাঁজ করা হয়নি। এই যে টেবিলের ওপরে সব ঢিবে করা ছিল, নামালাম। আর কিছু রোদ্রে ছিল তুলে আনলাম, এক গুচ্ছে জামা কাপড়। তো এগুলো এখন ভাঁজ করব। জমিতে যেমন জল দেয়, আমার ভিতরটা ওরম শুকিয়ে খাওয়া হয়ে গেছে রোদ্দুরে, তো প্রচুর জল খেয়ে নিলাম। মাঠ থেকে তুলে আনা শাকগুলো এই যে একটা বস্তা পেতে তার উপরে ঢেলে নিয়েছি। আর বেশ অনেকগুলো শাক, কিন্তু এতগুলো শাক তো নেওয়া যাবে না, মানে এখানে বাদও যাবে। তো দেখুন আমি এই শাকগুলো সমস্ত বেছে নিচ্ছি, দু একটা তিনটে চারটে পাতা করে রেখে বাকি গোড়াটা কেটে আমি ফেলে দেবো। তো বেছে নিই শাকগুলো। শাক বেছে নিয়েছি, এই যে এগুলো বাদ দিয়ে দিয়েছি একটু গোড়া টাইপের, আর এই যে এগুলো হয়েছে। রিয়া ওই কালো জলের বালতিটা দে তো। বার করে জল পাল্টে শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব।
কত বড় ম্যাঙ্গো। দু হাজার চব্বিশে বারো মাসে।
মস্ত বড় পাঁচশো জনের একটা আম নিয়ে ছুলতে বসে গেছি। আমটা খুব একটা মিষ্টি না, আমটা দিয়ে টক ডাল করব, তো পুরো আমটাই ডালে দিয়ে দেব। বাইরের উনুনে ভাত বসিয়ে দিয়েছি, এতটুকু বালতি এইটুকু জল হয়েছে, যে চলে যাচ্ছে। দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ও বাড়ি এসছে, ওকেও খেতে দিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করবেন।
হাওয়াটা লাগে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।